আজকে আমরা শিখবো একটা সিঙ্গেল নিডল মেশিনে সুতা কেন কাটে, সুতা কয় ধরনের কাটতে পারে বা কিভাবে সুতা কাটে, সুতা কাটার সবগুলো ধরন আজকে আমরা শিখব। মনে করো ফার্স্ট থিঙ্কিং একটা মেশিনে সুতা কাটে, সুতা কাটে তোমাদেরকে মেয়ে ডাক দিছে, তোমরা গেলা, অপারেটর ডাক দিছে ভাইয়া সুতা কাটে, তখন যাইলা মেশিনে, যাওয়ার পরে দেখলা মেয়েরে বলতে হবে ভাই আপু আপনি কাজ করেন আমি দেখতেছি কিভাবে সুতা কাটতেছে। তখন ওই জন্য দেখতেছো যে সুতাটা আশা সুতা কাটতেছে না ক্লিন ভাবে কাটতেছে, তখন ওইটার উপরে দেখে ট্রিটমেন্ট দিতে হবে। এক্সাম একটা মেশিনে যদি ক্লিন ভাবে সুতা কাটে তখন তুমি সুতাটাকে টান দিবা, এইভাবে সুতাটাকে টান দিয়ে চেক করবা সুতাটা কোনো জায়গায় বাঁচতেছে কিনা, বা টেনশন পোস্টের ভিতরে এদিকে টেনশন পোস্টের ভিতরে কোনো পেঁচাই টেসাই রয়েছে কিনা এটা চেক দিতে হবে। চেক দেওয়ার পরে এখানে আস্তে আস্তে তুমি নিচের দিকে যাইতে হবে, যাইবা যাইবা এখন যাই দেখবা নিডেলে, এখন যাই দেখবা কি নিডেলে তুমি নিডেলটা বাঁকা লাগানো আছে কিনা, নিডেলটা তেরা লাগানো আছে কিনা বা বাঁকা তেরা লাগানো আছে কিনা, নিডেলটা ডাউন লাগানো আছে কিনা এবং নিডেলটা দাঁড় হয়েছে কিনা, এইভাবে চেক করে নিতে হবে।
নিডেলে। জি।
নিডেলটার আইটা দাঁড় হয়েছে কিনা তো চেক করা যায় না, নিডেলটার পয়েন্টটা দাঁড় হয়েছে কিনা চেক করতে হবে। এবং নিডেলের অনেক সময় নিডেলের আই দাঁড় হয়, আমরা এটা বুঝতে পারি না যে আইটা কিভাবে দাঁড় হয়েছে। তখন আপনারা একটা সুতা এখানে নিডেলে লাগাই নেবেন, ঠিক আছে? নিডেলে লাগাই নিয়ে তখন এইভাবে আপনারা এই আইটার মধ্যে এইভাবে কি করবেন, একটা টান দিবেন। যদি আই দাঁড় হয়, হ্যাঁ এভাবে যদি দাঁড় হয় তাহলে গেলাম সুতাটা কাইটা যাবে, এটা চেক করতে হবে।
আপ ডাউন করবো বা টান দেবো। জি।
নিডেলে মাথা না থাকলেও সুতা কাটবে, নিডেল দাঁড় হলেও সুতা কাটবে, নিডেলের পয়েন্ট নিডেল বাঁকা লাগানো থাকলেও সুতা কাটবে। এরপরে আমরা আস্তে আস্তে নিচের দিকে যাব, এখানে যাই দেখবো নিডেলটা যখন নামতেছে, নিডেলটা যখন নামতেছে তখন কি এটা প্রেসার পিটের সাথে নিডেলটা ঘেঁষা পড়তেছে কিনা।
নামতেছে। জি।
যদি প্রেসার পিটের সাথে নিডেলটা ঘেঁষা পড়ে তাহলে এই মেশিনের আশা শুয়ে সুতা কাটা বন্ধ হবে না।
জি।
অনেক সময় আমরা দেখি যে ম্যাক্সিমামটা মেয়েদের এখান থেকে প্রেসার ব্রেকেট থেকে লুজ দিয়া উইথ বাড়াইয়া দিছে, একদম প্রেসার বোর্ডের সাথে চাপাই দিছে, তখন এটা প্রেসার বোর্ডের সাথে ঘেঁষা পড়তেছে, তখন সুতা কাটতেছে। তখন হান্ড্রেড পার্সেন্ট আপনারা প্রেসার বোর্ডের এখানে প্রেসার ব্রেকেট থেকে লুজ দিয়া এটাকে সেন্টার করে নেবেন, ঠিক আছে?
হুম।
গেল এটা
যদি ফেসা ফিসের সাথে যদি গেসা পড়ে।
ঘেঁষা পড়ে এখানে, তখন এটা সেন্টার করে নেবেন।
জি। জি।
এরপরে এটার কারণে আশা সুইটা সুতা কাটবে। এরপরে আপনারা প্রেসার প্লেটটা খুলবেন, যদি এটা ঠিক থাকে তাহলে ঠিক করে নেবেন, নয়তো বা এটা যদি ঠিক না থাকে তখন প্রেসার প্লেটটা খুলবেন। প্রেসার প্লেটটা খুললে আপনি পরবর্তী স্টেপে যাবেন, যাই দেখবেন এখানে নিডল প্লেটের সাথে নিডলটা ঘেঁষা পড়তেছে কিনা, ঠিক আছে?
জি।
যদি এই সিস্টেমে এখানে থাকে নিডল প্লেটের সাথে ঘেঁষা পড়তেছে তাহলে নিডল প্লেটটার হোলটা বড় করে দিতে হবে, ঠিক আছে?
জি।
বা নিডল প্লেট যদি দাঁড় হয় তখনও সুতা কাটবে। তখন আমরা আবার নিডল প্লেটটা আমরা খুলবো। এরপরে স্টেপ আমরা নিডল প্লেট খুলে দেখবো এটা আমরা টাইমিংটা কোনো সমস্যা বা প্রবলেম আছে কিনা।
হুম।
তখন আমরা এখানে নিডল প্লেটটা খুলে নেব।
এখন নিডল প্লেটটা খুলে নিতেছি। নিডল প্লেটটা খুললে আপনারা ফার্স্ট টাইম নিডল প্লেটের এই সাইড দিয়ে গেলাম দাঁড় হয়, এটা অবশ্যই নিডল প্লেটের হোল অনেক মোটা আছে সেজন্য এটা দাঁড় হয় নাই, এটা ফলো করে রাখবেন, ঠিক আছে?
জি জি জি
এটা গেল। এরপরে আপনি এখানে স্টেপ বাই স্টেপ যখন আপনার এভাবে চেক দিতেছেন তখন আপনি এখানে দেখবেন যে সুতাটা টাইমিংটা আমরা কোন পর্যায়ে আছে, টাইমিংটা কি টাচ আছে কিনা।
জি
যদি টাইমিং টাচ থাকে তখন সুতা আসা সুইটা কাটবে, ঠিক আছে?
জি
যদি টাইমিং ফাঁক থাকে তখন সুতা আসা সুইটা কাটবে।
জি
যদি রোটারি হুকের পয়েন্টটা, যে পয়েন্টটা আমরা নিডেলের সাথে টাইমিং করছি, এই পয়েন্টটা যখন দাঁড় হয়ে যায় তখন কইলাম এটাতে সুতা কাটবে, সুতাটা কাটবে ক্লিং সিস্টেমে।
সুতা কাটবে। জি
এবং রোটারি হুকের আশপাশ যদি দাঁড় হয় তখন সুতাটা কাটবে ক্লিং সিস্টেমে। এখন আমি মেশিনটা আলগিদা নিলাম, এই মেশিনটা আলগিদা নিয়ে দেখবেন আপনারা এই পাশ দিয়া, এটা তো রোটারি হুকের পয়েন্টটা, এটা হচ্ছে রোটারি হুকের পয়েন্টটা। যখন আমরা এদিক দিয়ে নিডেলের সাথে টাইমিংটা করি, অনেক সময় আমরা দেখি যে একটু ধাক্কায় টাইমিং করি, তখন এই পাশটা এদিকে বাবরি হয়ে যায়, তখন এটা জিরো পেপার দিয়ে ঘষা এটাকে ক্লিন করতে হবে।
জি
এরপরে রোটারি হুকের সাইড পয়েন্ট আশপাশ বা এই সাইডে অনেক সময় দাঁড় হয়ে যায়, অনেক সময় দেখা যায় নিডেল ভাঙ্গিয়া ফইরা এদিকে দাঁড় হয়ে রয়েছে, তখন সুতা কাটে, তখন এদিকে চেক করতে হবে। অনেক সময় নিডেল পইরা ভাঙ্গিয়া এই রোটারি হুক দাঁড় হয়ে যায়, ঠিক আছে, তখন সুতা কাটবে।
জি
তখন এটা কি করতে হবে, হুকটাকে খুইলা বা হুক লাগানো অবস্থা আমরা জিরো পেপার দিয়ে ঘষা এটা কি করতে হবে, ক্লিন করতে হবে, নয়তো বা এটাকে বফ করতে হবে খুইলা।
জিরো পেপার মারবো, ক্লিন করতে হবে, অফ করতে হবে,
তারপরে আমরা চেক দেব, এখানে ফিঙ্গার আছে, এই ফিঙ্গারে এই যে ফিঙ্গারটা আছে, এই ফিঙ্গার যদি এই ফিঙ্গারের পয়েন্টটা যদি দাঁড় হয় তখন এই মেশিনে সুতা কাটবে। তখন আমরা ফিঙ্গারটাকে খুলবো, খুললে ফিঙ্গারটাকে চেক করবো যে ফিঙ্গারটা কি দাঁড় হয়েছে কিনা। যদি ফিঙ্গার দাঁড় হয় তখন এই মেশিনে আপনারা সুতা কাটা কখনো বন্ধ করতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট ফিঙ্গারটা খুলে নেবেন। এই ফিঙ্গারটা খুললে এই যে ফিঙ্গারের যে পয়েন্টটা আছে, এই পয়েন্টটা অনেক সময় কি হয়, দাঁড় হয়ে যায়।
খুলে নিতে হবে, দাঁড় হয়ে যায়,
দাঁড় হয়ে গেলে তখন এটা সুতা কাটা কখনো বন্ধ করতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট এটাকে এটা কি করতে হবে, যদি ফিঙ্গার বেশি দাঁড় হয় বাবাই সে মাইর খায় তখন এটাকে চেঞ্জ করতে হবে।
বন্ধ করে
কম হইলে এটাকে আমরা দাঁড় দিয়া মানে গৈসা চালাইতে পারবো, জিরো পেপার দিয়ে গৈসা দাঁড়টাকে গৈসা চালাইতে পারবো।
গোসের সাথে। জি
বেশি হইলে গেলাম চেঞ্জ করতে হবে।
চেঞ্জ করতে হবে।
তখন আমরা আবার হান্ড্রেড পার্সেন্ট আবার ফিঙ্গারটা লাগাই নেবো এখানে। তখন ফিঙ্গারটা যদি দাঁড় থাকে তখন ফিঙ্গারটা খুললে ফিঙ্গারটা গৈসা আপনারা আবার ফিঙ্গারটা লাগাই নেবেন। অবশ্যই এখানে আমরা ফিঙ্গার অনেক পর্যায়ে খোলা লাগে, আমরা অনেক সময় এখানে সুতা পেঁচা, তখন আমরা ফিঙ্গার খুললে কি করি, সুতাটা পরিষ্কার করে আবার ফিঙ্গারটা এখানে লাগাই দেবো, ঠিক আছে?
জি বস।
এখানে গেল এটা। এখন আমরা এখানে যে সুতা আসা সুতার কারণ কিছু বললাম, সুতা ক্লিন ফিনিশ কাটার কারণ কিছু বললাম। সুতা যদি আসা সুতা কাটে, সুতা আসা সুতা কাটে মানে আপনার ফলো করতে হবে আপনার নিডেলটা, এই মেশিনের নিডেলটা কোন জায়গায় বাঁচতেছে বাঁচতেছে।
বাঁচতেছে কিনা। হুম
সুতা আসা সুতা কাটার কারণ নিডেলটা কোনো জায়গায় বাঁচতেছে। এখানে সুতা আসা সুতা কাটতে কাটার কারণ হচ্ছে নিডেলের এখানে সুতার সাইজ মোটা, নিডেলের সাইজ হচ্ছে চিকন, সেই ক্ষেত্রে নিডেলের আইডা চিকন, সুতাটা মোটা।
চিকন।
নিডেলের আইডা দিয়ে সুতাটা ইজি ভাবে যাইতে পারতেছে না, এই জায়গায় বাইদা বাইদা যাইতেছে, সেই ক্ষেত্রে এখানে সুতা কাটতেছে আশা সুইটা গেল, এটা একটা।
আপ ডাউন করতেছে,
দ্বিতীয়ত হচ্ছে প্রেসার ফিটের সাথে নিডেলটা ঘেঁষা পড়লে, উইথ কম বেশি করতে প্রেসার ফিটের সাথে নিডেলটা ঘেঁষা পড়তেছে, সেই ক্ষেত্রে সুতাটা আশা সুইটা কাটবো।
বেশি করতেছে,
এবার টাইমিং টাচ বা ফাঁক, টাইমিং টাচ হলেও সুতা আশা সুইটা কাটবো, টাইমিং ফাঁক হলেও সুতা আশা সুইটা কাটবো। নিডেল প্লেটের সাথে যদি নিডেলটা ঘেঁষা পড়তেছে সেই ক্ষেত্রে সুতা আশা সুইটা কাটবো, ঠিক আছে।
জি
বা নিডেল প্লেটটা দাঁড় হয়েছে সেই ক্ষেত্রে সুতাটা আশা সুইটা কাটবো। আর সুতা ক্লিন কাটার কারণ হচ্ছে সুতা টাইট আছে কিনা, নিডেল বাঁকা আছে কিনা, নিডেল প্লেট নিডেল দাঁড় হয়েছে কিনা, নিডেল প্লেট দাঁড় হয়েছে কিনা, নিডেল প্লেটের আই আইটা দাঁড় হয়েছে কিনা, নিডেলের আইটা দাঁড় হয়েছে কিনা, রোটারি হুক দাঁড় আছে কিনা, ফিঙ্গার দাঁড় আছে কিনা, এগুলো চেক করতে হবে।
জি
অনেক সময় রোটারি হুক অনেক জায়গা দিয়ে দাঁড় থাকে, নিডেল পইরা নিডেল খুললা পইরা ভাঙ্গে যা, বা নিডেল ভাঙ্গে গেছে, ভাঙ্গে রোটারি হুকের উপরে করে নিডেল ভাঙ্গে গেছে, সেই ক্ষেত্রে হুক দাঁড় হয়ে গেছে, সেই ক্ষেত্রে হুকটাকে তোমরা খুললা দাঁড় দিলেও পারো, খুললা বব করে দিলেও পারো, বা জিরো পেপার দিয়ে ঘষে দিলেও পারো।
জি খুব ধার হয়ে গেছে।
তো এই ক্ষেত্রে তোমরা সুতা কাটার কারণগুলা বিশেষ করে এগুলো চেক করবা, সুতা কাটার কারণ এগুলাই, ঠিক আছে।
আর জি জি বস, জি বস,
এই সিস্টেমে তোমরা মেশিনের ট্রিটমেন্ট দিতে হবে।
জি বস।